Hello aspirant, welcome to Baruipur competitive centre. তো আজ সকাল থেকে যে নিউজটা সার্কুলেট করছে সেটা কি? সেটা হচ্ছে WBCS এর syllabus change হচ্ছে না। তো আমি বলে রাখি, লাস্ট সেপ্টেম্বর মাসে একটা নোট, একটা মানে বিজ্ঞপ্তি এসেছিল, মানে বলা হয়েছিল কি WBCS এর সিলেবাসটা চেঞ্জ হবে এবং কি সেটা হচ্ছে ইউপিএসসি ফরম্যাটে হবে। এবং এটাও বলে রাখা দরকার, ওটা কিন্তু ইউপিএসসি থেকেও কাইন্ড অফ কঠিন জায়গায় চলে গেছিল। তার কারণ কি? তার কারণ ওখানে একটা এসে পেপার ছিল, তাই না? ইউপিএসসিতেও যেটা আছে, কিন্তু ওই ইউপিএসসির যে এসে পেপার সেটা কিন্তু তুমি নিজের ভাষায় দিতে পারতে, কিন্তু আমাদের এখানে সম্পূর্ণ ইংরাজিতে মানে রাখা হয়েছিল জিনিসটা। একটা ওরকম পুরো পেপার সম্পূর্ণ ইংরাজিতে রাখা, ইংরাজি পেপার কিন্তু আলাদা, শুধু এসে পেপারটার কথা বলা হচ্ছে। ওটা যদি ইংরাজিতে পুরো লিখতে হয় তার জন্য কত ইংরাজির মানে পড়লে তারপর সেই তুমি ওই মানে লিখতে পারবে আর কি, তাই না? তো জিনিসটা অনেকটা কঠিন হয়ে গেছিল। তো সেটারই মানে সেই দিক থেকে আর কি যাদের সমস্যার কারণ ছিল মানে ওই সিলেবাসটা, তাদের জন্য একটা রিলিফ। সেটা কি বলছে, পুরনো সিলেবাস, একটা বিখ্যাত পেপার, তোমরা সবাই দেখেই বুঝতে পারছো, লেখার স্টাইল দেখেই বুঝতে পারছো কোন পেপার। তো এই পেপারে এসছে, আমি দেখিয়ে দিচ্ছি একবার কি বলছে। পুরনো সিলেবাসই WBCS পরীক্ষা গ্রহণের সিদ্ধান্ত বহাল রাখলো রাজ্য সরকার। সূত্রের কি দাবি? বলছে এবছর থেকে আইএস পরীক্ষার আদলে সিলেবাস তৈরি করার পরিকল্পনা নেওয়া হয়েছিল। তারপর কি হয়েছে, কিন্তু আগের তুলনায় অনেক কঠিন, ঠিক আছে? এই জিনিসটা মনে হয় সরকার অবধি কথাটা গেছে, ঠিক আছে, যে ব্যাপারটা যে অনেক কঠিন হচ্ছে সেটা সরকার অবধি ব্যাপারটা গেছে। কি করে গেছে সেটাই একটা খুব সারপ্রাইজিং ব্যাপার, তাই না? তার কারণ মানে কোনো আন্দোলন ছাড়া, ঠিক আছে, কোনো কিচ্ছু ছাড়া সরকার অবধি যে কথাটা গেছে, বিভিন্ন হয়তো এদিক ওদিক ইউটিউবে মানুষজন বলেছে, কিন্তু যে আন্দোলনটা ইউপিএসসির সময় হয়েছিল, অ্যাকচুয়ালি ইউপিএসসির সময় সিলেবাসটা যখন বদলানো হয়েছিল তখন কিন্তু এই জিনিসটাই হয়েছিল, ঠিক আছে? ওই যে এসে পেপার, ওটা কেন ইংরাজিতে হবে, এই নিয়ে কিন্তু খুব আন্দোলন হয়েছিল। তোমরা সবাই জানো দৃষ্টি আইএস এর যে বিকাশ দিব্যকীর্তি স্যার আছেন বা আরো বড় বড় যারা স্যার আছেন, তারা কিন্তু এই নিয়ে প্রচন্ড মানে মানে একদম মানে তারা মানে মানে আন্দোলনে অ্যাক্টিভ ভূমিকা পালন করেছিল। কিন্তু আমাদের এখানে এসব কিচ্ছু হয়নি, ঠিক আছে? তো আমাদের এখানে যা চাপিয়ে দেওয়া হয় মোটামুটি সেটাই চেপে যায়, ঠিক আছে? কেউ মানে আর আন্দোলনে 200 লোক, ঠিক আছে? তো যাই হোক, তো এই যে কঠিন হতো ব্যাপারটা, এই জিনিসটা ওখান অব্দি গেছে, এটাই সব থেকে বড় কথা, তাই না? কিভাবে গেছে ভগবান জানে। তারপর কি বলছে, তাই নবান্ন জানিয়েছে পুরনো সিলেবাস অনুযায়ী পরীক্ষা হবে, ফলে বাংলা, হিন্দি, নেপালি, উর্দু, সাঁওতালি ভাষায় পরীক্ষা দেওয়া যাবে। মানে এই যে জিনিসটা না, এর কোনো মাথা মুন্ডু নেই। ফলে বাংলা, হিন্দি, নেপালি, উর্দু, সাঁওতালি ভাষায় পরীক্ষা দেওয়া যাবে। পরীক্ষা তো আগে সেটাই দেওয়া যেত। মানে অ্যাকচুয়ালি ওই যে এসে পেপারের যে ব্যাপারটা হচ্ছে না, সেইটার ফলত আমার মনে হয় এই জিনিসটা লিখে ফেলেছে, ঠিক আছে? মানে ওই যে এসেতে যে ইংরাজির ব্যাপারটা আছে, ওইটাই কিন্তু সব থেকে চাপের ছিল। মানে ম্যাক্সিমাম তো বাংলা মিডিয়ামের ছেলেরাই পরীক্ষা দেবে WBCS, তাই না? কজন আর ইংরাজি মিডিয়ামের ছেলেরা পরীক্ষা দেবে? তো এই যে বাংলা, হিন্দি, সাঁওতালি, নেপালি এই যে পরীক্ষাটা দেওয়া যাবে, তার মেন এমনি আমাদের কি কোশ্চেন তো ইংরাজিতে হয়। যদি পুরনো ফরম্যাট, এটা একটু বোঝার চেষ্টা করো, যদি পুরনো ফরম্যাটেই যদি মানে প্রশ্নটা হয়, কোশ্চেন তো ইংরাজিতেই হয়, তাই না? এবার ডেসক্রিপটিভ বাংলা, ওই বাংলার জায়গায় এবার মানে আর আছে কি, আর ইংরাজি, ইংরাজিটা তোমার ইংরাজিতেই দিতে হবে। তাহলে যেটা পড়ে আছে সেটা হচ্ছে বাংলা, হিন্দি, নেপালি, সাঁওতালি ভাষায় পরীক্ষা দেওয়া যাবে। মানে কি, মানে আমাদের যে ওখানকার যে মানে ডেসক্রিপটিভ এটা ছিল আর কি, মানে ওই ডেসক্রিপটিভ পেপার যেটা ছিল সেটার কথা বলছে, সেটা তো আগেও করা যেত। তার মানে অ্যাকচুয়ালি যে ওই ইংরাজির যে ব্যাপারটা ছিল না শুধুমাত্র এসেতে, সেইটার কথা উল্লেখ করতে গিয়ে এই কথাটা এইরকম ভাবে মানে ঠিকঠাক গুছিয়ে লেখেনি, আমার মতে যে ঠিকঠাক লেখেনি, ঠিক আছে। বাংলা, হিন্দি, নেপালি আগেও মানে দেওয়া যেত, এটা নতুন করে আর বলার কিছু হয়নি। শুধুমাত্র ওই এসে পেপারটা আসায় কিন্তু জিনিসটা অনেকটা কঠিন হয়ে যাচ্ছে, সেটার জন্যই মনে হয় এই কথাটা বলেছে। যাই হোক, তারপর কি বলছে দেখো, আরেকটা পেপার এসছে, no changes in WBCS pattern, syllabus of WBCS exam government, ঠিক আছে। কোনো রকম কোনো চেঞ্জ হচ্ছে না গভর্নমেন্ট বলছে, এবং এখানে খুব ডিটেলে বলেছে, ঠিক আছে, এখানে খুব ডিটেলে বলেছে জিনিসটা। কি বলছে দেখো, বলছে the West Bengal government কি বলছে, Wednesday cancelled the earlier notification to change the exam pattern for West Bengal civil service executive, ঠিক আছে। তাহলে কি করছে, এটা চেঞ্জ ক্যান্সেল করছে কি ওই প্যাটার্নটা, দুটো পেপারই এসেছে, সুতরাং এর বিশ্বস্ততা আছে, তাই না? আমি তো সকালবেলা উঠে ভাবছিলাম এটা ফেকও হতে পারে, প্রথমে এই জিনিসটাই আমার কাছে এসেছিল, কারণ অনেকে অনেক কিছু করে ভিউ পাওয়ার জন্য, তো ফেকও হতে পারে। তারপর দেখলাম না, দুটো পেপারই আসছে মানে ঠিক আছে। কি বলছে, instead of moving to detailed answer, detail answer মানে এখানে ডেসক্রিপটিভের কথা বলছে, ঠিক আছে। Detail answer format like the UPSC exam, the old exam format will continue, the government said, ঠিক আছে। তাহলে কি বলছে, ডিটেল মানে ওই তোমার যে ডেসক্রিপটিভ ফরম্যাট সেটার বদলে কি বলছে যে old exam format will continue, সেই পুরনো ফরম্যাটটাই কন্টিনিউ করবে। আর কি বলছে, the two notification of the Department of Personnel and Administrative Reform introducing a syllabus format of WBCS similar to the UPSC exam have been stalled, ঠিক আছে, মানে কি স্থগিত। মানে যে ডিপার্টমেন্ট আছে আমাদের পার্সোনাল অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেটিভ রিফর্ম, তারা যে সিলেবাসটা মানে ওই যে নতুন যে সিলেবাসের এ করেছিল ইউপিএসসির আদলে, সেটা কি করেছে, সেটা স্থগিত করেছে। আর কি, the syllabus and the format of the exam would remain what they were before the issuance of the two notification, ঠিক আছে। ওই যে ইস্যু করার আগে যে মানে নোটিফিকেশনটা ইস্যু করার আগে ওই যে দুটো নোটিফিকেশন এসেছিল সেপ্টেম্বর মাসে, সেটা ইস্যু করার আগে যে সিলেবাস ছিল সেটাই হবে, মানে সুতরাং একই কথা বলছে। তারপর কি বলছে, the statement issued by the PAR department. PAR মানে কি, PAR মানে এইটা personnel and administrative reform department, ঠিক আছে। তো যাই হোক, কি বলছে, লাস্ট সেপ্টেম্বর, হ্যাঁ আমি ঠিকই বলেছিলাম, last September the WBPSC announced a major overhaul, মানে ওই লাস্ট সেপ্টেম্বর মাসে কি করেছিল, এই পিএসসি অ্যানাউন্স করেছিল যে চেঞ্জেরটা সেটা আর হচ্ছে না। মানে যদিও এবছরটা লাস্ট হওয়ার কথা ছিল, মানে এই যে নোটিফিকেশনটা আসবে সেটাতে তো হওয়ার কথা ছিলই, কিন্তু সেটা আর হচ্ছে না কনফার্ম, তার কারণ দুটো পেপারই দিয়েছে এবং মানে পিএসসি রেতেও আর কি চলে আসার কথা এতক্ষণে, ঠিক আছে। মানে পিএসসির যে মানে তোমার ওদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানেও কিন্তু চলে আসার কথা, এসেও যাবে আশা করা যায়। তো যাই হোক, ভালো হলো, মানে যারা বেশ কয়েকদিন ধরে প্রিপারেশন নিচ্ছিল তাদের জন্য কিন্তু ভালো হলো, কেননা ইউপিএসসির যে প্যাটার্ন, সেই প্যাটার্নটা কিন্তু কভার করা ছেলে খেলা কথা নয়, বলা তো সহজ। ওই প্যাটার্ন যদি ফলোই করতে মানে পারে, তা সে তো ইউপিএসসির জন্যই চলে যেতে পারতো। ইউপিএসসি কিন্তু সব ল্যাঙ্গুয়েজই দেওয়া যায়, বাংলাতেও দেওয়া যায়, চাইলেই দেওয়া যায়, ঠিক আছে, হিন্দিতেও দেয় অনেকে, বাংলাতেও দেওয়া যায়, ঠিক আছে। কেউ যদি মনে করতো যে আমি ওই রকম ভাবে করতে পারবো, সে তো ইউপিএসসি দিতে পারতো, তাই না? বরঞ্চ ইউপিএসসিতে সহজ হবে, তার কারণ ওর যে এসে পেপারটা সে বাংলায় দিতে পারবে, ঠিক আছে। অনেকে মনে করে ইউপিএসসি শুধু হিন্দি আর ইংরেজিতে দেওয়া যায়, বাংলাতেও দেওয়া যায়, সব ভাষাতেই দেওয়া যায়, ঠিক আছে। আমাদের যে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ আছে যত কটা সব ভাষাতেই দেওয়া যায়, ঠিক আছে। কিন্তু এবং ইন্টারভিউটাও বাংলাতে দেওয়া যায়, মাঝখানে একটা ট্রান্সলেটার রাখতে হয় তাহলে, ঠিক আছে। কিন্তু ওইটা যদি করার ক্ষমতা থাকতো তাহলে তো ইউপিএসসিতে চলে যেতে পারতো, তাই না? ম্যাক্সিমাম বাংলা মিডিয়ামের স্টুডেন্ট, ঠিক আছে, WBCS এর নাম শোনা হয় কলেজে উঠে, তাই না? তো তাদের জন্য জিনিসটা খুব চাপের, চাপের মানে প্রায় ওই সিলেবাস যেটা সেটা শেষ করতেই সময় লাগে 1.5 বছর, 1.5 থেকে 2 বছর ওই রিটেন সিলেবাসটা শুধু শেষ করতে সময় লাগবে মানুষের। এবার ওখানে সিলেবাস শেষ করার থেকেও বড় কথা হচ্ছে লেখা স্পিড, ঠিক আছে। মানে যারা দেখবে ইউপিএসসি টিউপিএসসি পড়ে ওদের সিলেবাস টিলেবাস অনেক আগে শেষ করে ফেলে, তার থেকে ওদের যেটা ব্যাপার থাকে লেখার ফরম্যাট, মানে লেখার স্টাইল এবং লেখার হচ্ছে স্পিড, এই সমস্ত জিনিসগুলোও প্রচন্ড প্র্যাকটিস করার জিনিস, ঠিক আছে। এবং শুধু তাই নয়, সব থেকে যেটা গন্ডগোলে সেগুলোও না হয় মানুষ করে নিল, সিভিল সার্ভেন্ট হবে, ডেসক্রিপটিভ লেখা না হয় সে প্র্যাকটিস করলো, যারা পুরনো তাদের যাদের হয়নি তারা না হয় বাদ, নতুন ছেলেরাই করলো। কিন্তু এসে, এই যে এসে পেপারটা সে কি করবে? এসে পেপারটা তো আর মানে তুমি বুঝতে পারছো, একটা পুরো পেপার পুরো ইংরাজিতে লেখা, ঠিক আছে। এবার যারা ইংরাজি মিডিয়ামের স্টুডেন্ট ঠিক আছে, ঠিক আছে, যারা ইংরাজি মিডিয়ামের স্টুডেন্ট তাদের পক্ষে ব্যাপারটা নেই, কিন্তু যারা বাংলা মিডিয়ামের স্টুডেন্ট, যেটা ম্যাক্সিমাম, তাই না, 90% 95%, তারা কোথায় যাবে? তারা তো এক ধাক্কায় বহু ভালো ভালো ছেলে আছে, শুধুমাত্র ইংরাজিটা সেই জায়গায় নেই, মানে সেই জায়গায় নেই বলতে সেই ইংরাজি সাবজেক্টটাকে হয়তো ম্যানেজ করে দিতে পারবে, কিন্তু মানে পুরো পুরো পেপার একটা ইংরাজিতে দেবে সেটা তো খুব চাপের জিনিস হয়ে যাবে। সেটা যদি সম্ভব হতো তাহলে তো মানুষজন তো ইতিহাস ভূগোল ডেসক্রিপটিভ যে যাই হতো সবই ইংরাজিতেই দিত না, যদি তার কাছে পারাটা সম্ভব হতো। তার কারণ ইংরাজি লেখা বাংলা মানে বাংলা লেখার থেকে অনেক বেশি ইজি, মানে যারা ইংরাজি জানে তাদের দিক থেকে মানে ভাবলে আর কি, তাই না? কারণ ইংরাজি লেখায় কিন্তু অনেকটা লেখা যায় সেম টাইমে, বুঝতে পারলে? বাংলায় আঁকা হস্যিকার হ্যান ত্যান লিখতে দেখবে অনেক সময় লাগে, আর ইংরাজি দেখবে এক ফরম্যাটে লিখে যাওয়া যায়, তো অনেক স্পিডে লেখা যায়। ইজি মানে আমি এই সেন্সে বলছি, অনেক স্পিডে লেখা যায়। দেখবে একটা ডেসক্রিপটিভ কোশ্চেন দেখবে ইংরাজিতে কেউ এক পাতা লিখবে, বাংলায় দেখবে সেটা ভরাতে 1.5 পাতা লেগে যায়, তাই না? ছোট হয়ে যায় লেখাটা। তো যাই হোক, মানে এটা হয়নি একদিকে খুবই ভালো, এবং যারা অনেক দিন ধরে প্রিপারেশন নিচ্ছে তারা আবার আর কি পুরোনো ফরম্যাটে সুতরাং স্বস্তি পেলো তারা আর কি, কারণ রেডি জিনিস না, তারা শুধুমাত্র হয়তো কপালের ফেরে দু একজন আর হচ্ছে না, তাই না? তো তারা তো পুরোপুরি মানে মানে এইটাকেই লাস্ট সুযোগ ধরে নিয়েছিল এবং এরপর তারা মানে ছেড়ে দেবে, মানে বহু লোকজন মানে ছেড়ে দেবে, বিসিএস মেন আর সম্ভব না, মানে বিসিএস মানে বহু পুরনো লোক কিন্তু মানে মানুষজন কিন্তু এই সমস্ত কথা বলতে শুরু করেছে, তাদের জন্য খুবই ভালো হলো। তো যাই হোক, রামেরও সুমতি হয়েছিল, আমাদের এখানেও সুমতি হলো, ঠিক আছে। কোনোদিন দেখি না এরকম ছাত্রদের কথা ভেবে কোনো কিছু এসছে, তো একবার এসছে, তো ছাত্রদের কথা ভেবে কি কার কথা ভেবে জানি না, তবে এসছে, এটাই বড় কথা, ঠিক আছে। এই PAR যে আছে আর কি, তাই না, যারা আছে, যে ডিপার্টমেন্ট আছে, পার্সোনাল অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেটিভ মানে ডিপার্টমেন্ট, তাদেরকে আর কি thank you. তো যাই হোক, আজ এই ইনফরমেশনটাই দেওয়া ছিল, দেখা হবে পরের ভিডিও, ততক্ষণ স্টে টিউন অ্যান্ড বাই।